আপনি যদি রেলে যাতায়াত করে থাকেন তাহলে পরের বার ট্রেনে ওঠার আগে ভারতীয় রেলওয়েসের তরফ থেকে জারি করা নতুন নিয়মটি অবশ্যই জেনে নেবেন। সে আপনি এক্সপ্রেস ট্রেনে যাতায়াত করুন অথবা আপনি লোকাল ট্রেনে যাতায়াত করুন না কেন, সমস্ত ট্রেন যাত্রীদের জন্য এই নতুন নিয়মটি জারি হচ্ছে। তো ভারতীয় রেলওয়েসের তরফ থেকে কী নিয়ম জারি হচ্ছে সেটি জানার পূর্বে অবশ্যই একটি প্রশ্নের উত্তর ভিডিওর কমেন্ট বক্সে দেবেন। সেটা হচ্ছে, ভারতীয় রেল কত সালে চালু হয়েছিল? কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো আপনার মধ্যে যারা যারা ট্রেনের টিকিট কাটেন তারা কিন্তু প্রায়শই একটি ব্যাপারের কিন্তু আপনারা সবসময় সম্মুখীন হয়েছেন ঘটনা, সেটা হচ্ছে তৎকাল টিকিট বুকিংয়ের সময়তে আপনি যখনই এসির তৎকাল টিকিট কাটুন অথবা আপনি স্লিপার ক্লাসের তৎকাল টিকিট কাটুন না কেন, যখনই আপনি টিকিট কাটতে যাবেন তখনই দেখবেন টিকিট ফুল, অর্থাৎ ভর্তি, একটা টিকিটও নেই, ওটা চলে যাবে আবার ওয়েটিংয়ে। তো এই ধরনের তৎকাল টিকিট নিয়ে যাতে কোনো প্রকারে জালিয়াতি না হয় তার জন্য কিন্তু এবার নতুন পদ্ধতি চালু করতে চলেছে ভারতীয় রেল। হ্যাঁ বন্ধুরা, এবার থেকে তৎকাল টিকিট বুকিংয়ের জন্য জরুরি হচ্ছে ই আধার। তো কিভাবে ই আধার করবেন বা এই ই আধার কি জানতে এখনই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তো বন্ধুরা, খুব শীঘ্রই অনলাইনে তৎকাল টিকিট বুকিংয়ের সময়তে চালু হচ্ছে ই আধার। তো সেক্ষেত্রে রেলওয়ে মিনিস্টার অশ্বিনী বৈষ্ণব তিনি নিজেই টুইট করে জানিয়েছেন যে Bharatiya Railways will soon start using e Aadhaar authentication to book Tatkal tickets. This will help genuine user get confirm tickets during need. অর্থাৎ তিনি কিন্তু ক্লিয়ারলি বলে দিয়েছেন যে এখন থেকে তৎকাল টিকিট বুকিংয়ের সময়তে ই আধার অথেন্টিকেশনটি এখন থেকে বাধ্যতামূলক করা হচ্ছে। তো এই ই আধার অথেন্টিকেশন জিনিসটা কি? তো আইআরসিটিসির ওয়েবসাইট অনুযায়ী বর্তমানে তেরো কোটিরও বেশি সক্রিয় ব্যবহারকারী থাকলেও এর মধ্যে মাত্র দশ শতাংশ ব্যবহারকারী আধার যাচাইকৃত, অর্থাৎ আধার অথেন্টিকেটেড যে ব্যবহারকারী রয়েছে সেটা হচ্ছে মাত্র দশ শতাংশ। রিপোর্টে বলা হয়েছে যে ভারতীয় রেলওয়ে এই কারণেই নিয়ম কঠোর করতে চলেছে যাতে তৎকাল টিকিট বুকিং প্রক্রিয়াটি আরও বেশি শক্তিশালী হয় এবং শুধুমাত্র আধার অথেন্টিক যেই আইআরসিটিসি অ্যাকাউন্টগুলো রয়েছে শুধুমাত্র তারাই অনলাইনে তৎকাল টিকিট বুক করার অনুমতি দেওয়া হয়। অর্থাৎ যেই সমস্ত আইআরসিটিসির অ্যাকাউন্টগুলো শুধুমাত্র আধার অথেন্টিকেশন রয়েছে সেই সমস্ত অ্যাকাউন্টগুলো থেকে আপনারা তৎকাল টিকিট বুকিং করতে পারবেন। অন্য যে আধার অথেন্টিকেশন ছাড়া যেই অ্যাকাউন্টগুলো রয়েছে সেখান থেকে কিন্তু আপনারা আর তৎকাল টিকিট বুকিং করতে পারবেন না। এখন ব্যাপারটা হচ্ছে এর ফলে কি হবে?
ধরুন আপনি আপনার আধার কার্ড দিয়ে আপনি অ্যাকাউন্ট খুললেন আইআরসিটিসি, তো সেক্ষেত্রে আপনি তো আপনার অ্যাকাউন্ট বা আধার দিয়ে একটা অ্যাকাউন্টই খুলতে পারবেন, দ্বিতীয় অ্যাকাউন্ট তো আপনি খুলতে পারবেন না। কিন্তু বর্তমানে কি রয়েছে যে একজন এজেন্ট প্রায় পনেরো থেকে বিশটা তারা অ্যাকাউন্ট খুলে রাখে। এর ফলে কি হয়, তারা নিজেরা একটা দিয়ে বসে আর তাদের কিছু ছেলেপেলে থাকে, ওরা দশটার মধ্যে নিয়ে বসে। তো এখন কি হলো, একজনের না হলো বাকি দশজনের তো হবেই, যে কোনো একটা তো হবেই। তো এইভাবে তারা যখনই মানে তৎকাল টিকিট বুকিং শুরু হয় তখনই তারা এইভাবে তৎকাল টিকিটগুলো বুক করে নেয়। তো ভাবতেই পারছেন যে একজন এজেন্ট যদি দশজন এরকম কাউকে নিয়োগ করে রাখে, তেমনি ভারতবর্ষে কত এজেন্ট রয়েছে। তো এবার কি হবে, একজন এবার তার নামে এক অ্যাকাউন্ট খুলতে পারবে এবং সেই অ্যাকাউন্টটি আধার অথেন্টিক হতে হবে। এর ফলে একজন ব্যক্তি যিনি নিজের নামে দশটি কিংবা পনেরোটি অ্যাকাউন্ট খুলে রাখতেন, তারা কিন্তু এখন থেকে আর সেই যে প্রসেসটি রয়েছে, যে প্রসেসে তারা এতদিন তৎকাল টিকিট বুকিং করে আসছেন, সেটা কিন্তু আর আগামী দিনে করতে পারবেন না। এর ফলে কি হবে, যাদের প্রকৃতপক্ষে তৎকাল টিকিটের প্রয়োজন রয়েছে তারাই টিকিট কাটতে পারবে। এতদিন পেত, কিন্তু তৎকাল টিকিটের দাম যদি হতো ধরুন দু হাজার টাকা, তো সেক্ষেত্রে তাদের চার্জ মিলিয়ে প্রায় চার হাজার টাকা দিতে হতো, অর্থাৎ ডাবল টাকা। কিন্তু এবার তিনি নিজে চাইলে নিজেও তৎকাল টিকিট বুকিং করতে পারবেন। তো বলা হয়েছে যে এই সিস্টেম চালু হওয়ার পরে তৎকাল টিকিট বুকিংয়ের জন্য আধার ভিত্তিক ওটিপি প্রমাণীকরণ বাধ্যতামূলক হবে। অর্থাৎ যখনই আপনি টিকিট বুকিং করতে যাবেন তখন একটা ওটিপিও আসবে। শুধুমাত্র যে আধার অথেন্টিকেশন হবে সেটা নয়, আধার অথেন্টিকেশন তো যখন আপনি অ্যাকাউন্ট খুললেন তখনই হয়ে গেল। তারপরে যখন আপনি বুকিং করতে যাবেন তখন আবার ওটিপি আসবে। এতে তৎকাল টিকিট বুকিংয়ে হওয়া যে বিভিন্ন অনিয়ম রয়েছে সেই অনিয়ম নিয়ন্ত্রণে সাহায্য করবে এবং প্ল্যাটফর্মে সিস্টেমের ভিড় কমাতেও সাহায্য করবে। এর ফলে সব যাত্রীর জন্য সমান সুযোগ নিশ্চিত হবে এবং যে অনুমোদিত এজেন্টরা রয়েছে বা বা শুধুমাত্র তারাই টিকিট বুকিং করতে পারবে এবং যে অন অনুমোদিত যেই সমস্ত এজেন্টরা রয়েছে, যারা নিজেদের নামে চার পাঁচটে দশটে পনেরোটি অ্যাকাউন্ট খুলে তারা অনলাইন টিকিট বুক করতো, তারা কিন্তু আর ভবিষ্যতে এই সিস্টেমে সুযোগ নিতে পারবে না। তো বন্ধুরা, এই নিয়ম নিয়ে আপনাদের কি বক্তব্য রয়েছে? এর ফলে কি তৎকাল টিকিট পাওয়াটা আগের থেকে বেশি সহজ হবে নাকি হবে না? আপনি কি মনে করেন? অবশ্যই কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো লাইক করবেন, বন্ধুদের মাঝে প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।